দূরের ও কাছের সকল ভাইদের সালাম, সালামুন আলাইকুম। এই যে সামনে আর কিছুদিন পর 10ই জিলহজ আসছে, এই 10ই জিলহজ কুরবানি করা হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন পশু কুরবানি দিতে বলেছেন, কিন্তু এখানে কোন পশু আমরা কেউ চিন্তা ভাবনা করি না। যেমন কথায় কথায় আমাদের চলার পথে কোনো ভুল ভ্রান্ত হলে পাশে কোনো লোক কি বলে জানেন? "তুই পশু না কি রে? তুই পশুর মতো কাজ করলি, তুই একটা আস্ত পশু।" এই ধরনের অনেক কথা বলে থাকেন। তদ্রূপ আল্লাহ পাক রব্বুল আলামিন যে পশু কুরবানির কথা বলেছেন, এটাও তিনি রূপক ভাষায় বলেছেন। এর বিপক্ষে একটা আমি কোরআনে আয়াত আপনাদের সম্মুখে তুলে ধরছি, তাহলে বুঝতে পারবেন। সূরা নহল, আয়াত নম্বর 5। আল্লাহ পাক রব্বুল আলামিন মহাগ্রন্থে আল কোরআনে তিনি ফরমাইছেন যে চতুষ্পদ জন্তুকে সৃষ্টি করেছি আমি জবাই করার জন্য নয়, ইহা মানুষের উপকারের জন্য সৃষ্টি করা হয়েছে। আর তা থেকে তোমরা বিবিধ খাবার পাইয়ে থাকবে। আর এখান থেকে কি বোঝা গেল? যেমন গরু, ছাগল, দুম্বা, ভেড়া, উট, এগুলো চতুষ্পদ জন্তু। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যে ইহা থেকে তোমাদের উপকার আসবে। যেমন শীতের সময় ভেড়ার লোম থেকে কি হয়, আমাদের বিভিন্ন ধরনের শীতের পোশাক, গরম পোশাক তৈরি করা হয়। সেই পোশাক আমরা শীতের সময় ব্যবহার করে থাকি, সেখান থেকে আমরা উপকৃত হয়। তারপর গাভী, যারা সব চতুষ্পদের মধ্যে যারা দুধ দেয়, যেমন তার মধ্যে 1 নম্বর গরু, অনেক ছাগলের দুধ দহন করা হয়। সেই দুধ থেকে আমরা নানান ধরনের খাবার তৈরি করে থাকি, আমাদের শরীরে বিভিন্ন রকম পুষ্টি যোগায়।
তারপরে চতুষ্পদ জন্তুর মধ্যে রয়েছে গরু, ঘোড়া, উট, হাতি, এদের দ্বারাও আমাদের উপকার হয়। হাতি পিঠে চেপে বহু জায়গায় যাতায়াত করা হয়, হাতির পিঠে ভারী ধরনের মাল বহন করা হয়। তদ্রূপ ঘোড় গাড়ি, ঘোড়া থেকে ঘোড় গাড়ি পরিচালনা করা হয়। তারপরে গরু, সেও চতুষ্পদ জন্তু, সেখান থেকে কী করা হয়? সেই গরু দ্বারা আমাদের চাষাবাদের কাজে লাগানো হয়। এমনকি গরুর <coughs> যে পায়খানা, সেই পায়খানা থেকে আমাদের জ্বালানি হয়। তার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি চতুষ্পদ জন্তু সৃষ্টি করেছি তাহা দ্বারা তোমাদের নানান ধরনের বিবিধ ধরনের উপকারের জন্যে। তাহলে আমরা কি করি? সেই চতুষ্পদ জন্তুকে 10ই জিলহজ গল থেকে ঘাড়ে ধরি টেনে নিয়ে এসে 10টা 20টা লোককে ডেকে কি ভালো রসা দিয়ে পায়ে ছেঁদে ফেলে দিয়ে বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে জবাই করে দেওয়া হয়। এর নাম কি ধর্ম? না এর নাম কুরবানি? না আল্লাহ পাক রাব্বুল আলামিন এই কুরবানির কথা বলেছেন? এই কুরবানির কথা আল্লাহ পাক রাব্বুল আলামিন তিনি বলেন নাই। কারণ মানব দেহের মধ্যে সর্বদাই পশু বিরাজ করছে। লোভ, লালস, কাম, ক্রোধ, মদ, মাহ, মাৎসর্য, হ্যাঁ, কামনা বাসনা, এগুলো সব পশুবৃত্তির কাজ। তাহলে এইগুলোকে যখন আমি কুরবানি দিতে পারবো, তখন আমার কুরবানি আল্লাহ পাক রাব্বুল আলামিনের দরবারে কবুল হবে, আর তখন আমি একজন পূর্ণাঙ্গ মানুষ হতে পারবো। কিন্তু আমার দেহের মধ্যে যে পশু বিরাজ করছে, ওই পশুকে কুরবানি দিতে আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেছেন, কিন্তু এই পশু বাদ দিয়ে গোয়ালের ঘরে, হ্যাঁ, গোয়াল ঘরের পশুকে সকালবেলায় টেনে নিয়ে এসে জবাই করে দিলাম, এটা কি একটা মনের মধ্যে একটু দয়া হয় না আমাদের? যদিও শরীয়তের জাহিরি মতে আমরা গরু, উট, দুম্বা কুরবানি দিয়ে থাকি, কিন্তু এই কুরবানিতে আল্লাহ।